জবান দ্বারা মানুষ সম্মানী হয়, আবার এই জবান দ্বারা মানুষ অসম্মানী হয়।
জবান দ্বারা মানুষ সম্মানী হয়, আবার এই জবান দ্বারা মানুষ অসম্মানী হয়।
কি বলেন, ঠিক নেই?
বলেন ঠিক নেই?
জবান দ্বারা কি হয়?
জবান দ্বারা কি হয়?
কথা বলে না। জবান দ্বারা কি হয়?
বলে না। জবান দ্বারা কি হয়?
সম্মানী হয়। আবার এই জবান দ্বারা কি হয়?
আবার এই জবান দ্বারা কি হয়?
অসম্মানী হয়।
অসম্মানী হয়।
দাওয়াত ও তাবলীগের
দাওয়াত তাবলীগের
যে এতাআতি গ্রুপ নামে আমরা যাদেরকে চিনি,
যে এতাআতি গ্রুপ নামে আমরা যাদেরকে চিনি,
এই এতাআতিরা যাদেরকে অনুসরণ করে, যেই ব্যক্তিকে অনুসরণ করে বা যাদেরকে অনুসরণ করে,
এই এতাআতিরা যাদেরকে অনুসরণ করে, যে ব্যক্তিকে অনুসরণ করে বা যাদেরকে অনুসরণ করে,
মাওলানা সাদ সাহেব।
মাওলানা সাদ সাহেব।
এই মাওলানা সাদ সাহেব কিন্তু অনেক সম্মানের অধিকারী ছিল।
এই মাওলানা সাদ সাহেব কিন্তু অনেক সম্মানের অধিকারী ছিল।
কি বলেন?
কি সারা বিশ্বের মধ্যে সম্মানের কি অধিকারী ছিল, সম্মানওয়ালা ব্যক্তি ছিল।
সারা বিশ্বের মধ্যে সম্মানের কি অধিকারী ছিল, সম্মানওয়ালা ব্যক্তি ছিল। তার এই সম্মান নষ্ট হলো কেন?
তার এই সম্মান নষ্ট হলো কেন?
সে অসম্মানের পাত্র হলো কেন?
সে অসম্মানের পাত্র হলো কেন?
সে সারা বিশ্বের মধ্যে এরকম কলঙ্কিত হলো কেন?
সে সারা বিশ্বের মধ্যে এরকম কলঙ্কিত হলো কেন?
এবং পৃথিবীর আলেম তার বিরুদ্ধে কথা বলল কেন?
এবং পৃথিবীর আলেম তার বিরুদ্ধে কথা বলল কেন?
বড় বড় মুহাক্কিক আলেমগণ তার ব্যাপারে ফতুয়া দিল কেন?
বড় বড় মুহাক্কিক আলেমগণ তার ব্যাপারে ফতোয়া দিল কেন?
এবং তার কথা শোনা যাবে না এই ব্যাপারে ফতুয়া দিল কেন?
তার কথা শোনা যাবে না এই ব্যাপারে ফতোয়া দিল কেন?
শুধুমাত্র একটা কারণ, সে তার জবানকে কি করে নাই?
শুধুমাত্র একটা কারণ, সে তার জবানকে কি করে নাই?
কন্ট্রোল করে নাই।
কন্ট্রোল করে নাই।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
জবানকে সে কি করে নাই?
জবান সে কি করে নাই?
কন্ট্রোল করে নাই।
কন্ট্রোল করে নাই।
জবানকে যখন সে কন্ট্রোল করে নাই,
জবানকে যখন সে কন্ট্রোল করে নাই, তখন এই সম্মানী ব্যক্তিটাই কি হয়ে গেছে?
তখন এই সম্মানী ব্যক্তিটাই কি হয়ে গেছে? অসম্মানী পাত্র হয়ে গেছে।
অসম্মানী পাত্র হয়ে গেছে।
সারা বিশ্বের ওলামায়ে কেরাম এবং মানুষের কাছে সে হেয় প্রতিপন্ন হয়ে গেছে
সারা বিশ্বের ওলামায়ে কেরাম এবং মানুষের কাছে সে হেয় প্রতিপন্ন হয়ে গেছে
শুধুমাত্র এই জবানের কারণে।
শুধুমাত্র জবানের কারণে।
যখন সে জবানকে কন্ট্রোল করে নাই, জবান দিয়ে শরীয়ত বিরোধী কথাবার্তা বলা শুরু করছে,
যখন সে জবানকে কন্ট্রোল করে নাই, জবান দিয়ে শরীয়ত বিরোধী কথাবার্তা বলা শুরু করছে,
তখনই সে কি আস্তে আস্তে কি তার সম্মান নষ্ট হইতে আরম্ভ হলো।
তখন সে কি আস্তে আস্তে কি সম্মান নষ্ট হইতে আরম্ভ হলো।
কিন্তু ইয়ার আগে যখন সে জবানকে কন্ট্রোল করছে, জবানকে ঠিক রাখছে, তার সম্মানের উপরে কোনো প্রকার হানি আসে নাই,
ইয়ার আগে যখন সে জবানকে কন্ট্রোল করছে, জবানকে ঠিক রাখছে, তার সম্মানের উপরে কোনো প্রকার হানি আসে নাই,
কোনো প্রকার সম্মান হানি হয় নাই।
কোনো প্রকার সম্মান হানি হয় নাই।
তার সম্মান কি ঠিক ছিল, তার মান সম্মান ইজ্জত রব্বু কি আছিল, ঠিক আছিল।
তার সম্মান কি ঠিক ছিল, তার মান সম্মান ইজ্জত কি আছে ঠিক আছে।
যখন জবান দিয়ে
যখন জবান দিয়ে
শরীয়ত বিরোধী কথাবার্তা বলা শুরু করছে, তখন এই সারা বিশ্বের ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে কথা বলাকে আরম্ভ করছে যে এই ব্যক্তির আলোচনা কি শোনা যাবে না।
শরীয়ত বিরোধী কথাবার্তা বলা শুরু করছে, তখন সারা বিশ্বের ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে কথা বলাকে আরম্ভ করছে এই ব্যক্তির আলোচনা শোনা যাবে না।
কারণ হলো এই লোক তার জবান দিয়ে এমন এমন কথা বলতেছে, যেই কথাগুলো কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে, যে বলতে আছে তার তো ইমান যাবে যাবে, এবং যারা বিশ্বাস করবে তাদেরও পর্যন্ত ইমান চলে যাবে।
কারণ হলো এই লোক তার জবান দিয়ে এমন এমন কথা বলতেছে, যেই কথাগুলো কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে, যে বলতে আছে তার তো ঈমান যাবে যাবে, এবং যারা বিশ্বাস করবে তাদেরও পর্যন্ত ঈমান চলে যাবে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
এজন্যেই ওলামায়ে কেরাম ফতুয়া দিলেন, দারুল উলুম দেওবন্দ ফতুয়া দিলেন
এই জন্যই ওলামায়ে কেরাম ফতোয়া দিলেন, দারুল উলুম দেওবন্দ ফতোয়া দিলেন
যে তার জবানের কোনো কথা কি শোনা যাবে না, তার কোনো নসিহত কি শোনা যাবে না।
যে তার জবানের কোনো কথা কি শোনা যাবে না, তার কোনো নসিহত কি শোনা যাবে না, কারণ তার নসিহত শুনলে মানুষ কি হয়ে যাবে?
কারণ তার নসিহত শুনলে মানুষ কি হয়ে যাবে? গুমরা হয়ে যাবে।
গুমরা হয়ে যাবে।
কারণ সে জবান দিয়ে যে গুমরা কথাগুলো বলতে আছে, সে তো গুমরা হওয়ার পর এই কথাগুলো বলতে আছে।
কারণ সে জবান দিয়ে যে গুমরা কথাগুলো বলতে আছে, সে তো গুমরা হওয়ার পর এই কথাগুলো বলতে আছে, আবার এই গুমরা কথাগুলো যারা শুনবে তারাও কি হয়ে যাবে?
আবার এই গুমরা কথাগুলো যারা শুনবে তারাও কি হয়ে যাবে? গুমরা হয়ে যাবে।
গুমরা হয়ে যাবে।
কথা বলছেন আপনারা?
কথা বলছেন আপনারা?
সে নিজে তো গুমরা হয়েছে, গুমরা হওয়ার পর এই গুমরাহি কথা যারা শুনবে তারাও কি হয়ে যাবে?
সে নিজে তো গুমরা হয়েছে, গুমরা হওয়ার পর এই গুমরাহি কথা যারা শুনবে তারাও কি হয়ে যাবে?
গুমরা হয়ে যাবে।
গুমরা হয়ে যাবে।
এজন্যই দাওয়াত তাবলীগের
এই জন্যই দাওয়াত তাবলীগের
যারা কর্ণধার ছিলেন,
যারা কর্ণধার ছিলেন,
এই মাওলানা সাদ সাহেবের ওস্তাদ
মাওলানা সাদ সাহেবের ওস্তাদ
এবং তার বাবার ওস্তাদ, তার ওস্তাদ তো আছে এবং তার বাবার ওস্তাদ, তিনারা তাকে সতর্ক করলেন যে তুমি যে জবান দিয়ে যে কথাগুলো বলতে আসো এগুলো তো সম্পূর্ণ শরীয়ত বিরোধী কথা,
এবং তার বাবার ওস্তাদ, তার ওস্তাদ তো আছে এবং তার বাবার ওস্তাদ, তিনারা তাকে সতর্ক করলেন যে তুমি যে জবান দিয়ে যে কথাগুলো বলতে আসো এগুলো তো সম্পূর্ণ শরীয়ত বিরোধী কথা,
এটা কিন্তু ঘরোয়াভাবে বাহিরে কিন্তু প্রকাশ হয় নাই।
এটা কিন্তু ঘরোয়াভাবে বাইরে কিন্তু প্রকাশ হয় নাই, ঘরোয়াভাবে বলতে আসছে যে তুমি এই কথাগুলো বলো না, তুমি নিজেকে ঠিক করো, কন্ট্রোল করো, এবং কথা বলার আগে ফিকির করো কি বলতে আসো তুমি, তোমার জবান দিয়ে যে কথাগুলো বের হচ্ছে এই কথাগুলো তো সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথা, গুমরাহি কথা,
ঘরোয়াভাবে বলতে আছে যে তুমি এই কথাগুলো বলো না, তুমি নিজেকে ঠিক করো, কন্ট্রোল করো, এবং কথা বলার আগে ফিকির করো কি বলতে আছো তুমি। তোমার জবান দিয়ে যে কথাগুলো বের হচ্ছে এই কথাগুলো তো সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথা, গুমরাহি কথা। এগুলার উপরে যদি উম্মত যদি আমল করে তো উম্মতও কি হয়ে যাবে?
এগুলোর উপরে যদি উম্মত যদি আমল করে উম্মত কি হয়ে যাবে?
গুমরা হয়ে যাবে।
গুমরা হয়ে যাবে।
যখন তাকে তার ওস্তাদ, তার বাবার ওস্তাদ তাকে বুঝাইতেছে,
যখন তাকে তার ওস্তাদ, তার বাবার ওস্তাদ তাকে বুঝাইতেছে,
আল্লাহর এই বান্দা এই বুঝকে কি নেয় নাই।
আল্লাহর এই বান্দা বুঝতে কি নেয় নাই,
ছাত্র ভুল করতেছে, ওস্তাদ ভুল ধরতেছে,
ছাত্র ভুল করতেছে, ওস্তাদ ভুল ধরতেছে,
এবং তার বাবার ওস্তাদে ভুল ধরতে আছে যে তুমি জবানকে কি করো, কন্ট্রোল করো,
এবং তার বাবার ওস্তাদ ভুল ধরতে আছে যে তুমি জবানকে কি করো, কন্ট্রোল করো,
তোমার এই জবান তোমাকে কি করবে?
তোমার এই জবান তোমাকে কি করবে?
শেষ করে দিবে, শেষ করে দিবে।
শেষ করে দিবে, শেষ করে দিবে।
তোমার মান সম্মান ইজ্জত আব্রু কি করে দিবে?
তোমার মান সম্মান ইজ্জত আবরু কি করে দিবে?
শেষ করে দিবে।
শেষ করে দিবে।
যদি তুমি তোমার এই কন্ট্রোল, তোমার এই জবানকে তুমি যদি কন্ট্রোল যদি না করো,
যদি তুমি তোমার এই কন্ট্রোল, তোমার এই জবানকে তুমি যদি কন্ট্রোল যদি না করো,
তার ওস্তাদ, তার বাবার ওস্তাদরা যখন তাকে এরকম সতর্কবাণী শুনাইল, সতর্ক করলো, সে এই সতর্কবাণী তার নলেজে নিল না, সে আমল নিল না, এটাকে কোনো গুরুত্বই দিল না।
ওস্তাদ তার বাবার ওস্তাদরা যখন তাকে সতর্কবাণী শুনাইল, সতর্ক করলো, সে এই সতর্কবাণী তার নলেজে নিল না, সে আমল নিল না, এটাকে কোনো গুরুত্বই দিল না।
বলে দেওয়া হয়েছে তুমি যদি তোমার জবানকে যদি কন্ট্রোল যদি না করো
বলে দেওয়া হয়েছে তুমি যদি তোমার জবানকে কন্ট্রোল যদি না করো
তাহলে তোমার এই জবানই তোমাকে কি করবে?
তাহলে তোমার এই জবানই তোমাকে কি করবে?
শেষ করবে।
শেষ করবে।
তুমি যে মান সম্মান ইজ্জত আব্রু কামাইছো, এই মান সম্মান ইজ্জত আব্রু কি হয়ে যাবে?
তুমি যে মান সম্মান ইজ্জত আবরু কামাইছো, এই মান সম্মান ইজ্জত আবরু কি হয়ে যাবে?
শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
কারণ হলো তোমাকে চিনছে তুমি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি,
কারণ হলো তোমাকে চিনছে তুমি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি,
পরপর তুমি অনেক আলোচনা করছো, তোমার আলোচনাগুলো মানুষ লাইক করছে, মানুষ ভালোবাসছে, পছন্দ করছে, আমল করছে,
পরপর তুমি অনেক আলোচনা করছো, তোমার আলোচনাগুলো মানুষ লাইক করছে, মানুষ ভালোবাসছে, পছন্দ করছে, আমল করছে,
তোমাকে চিনছে, তোমাকে সম্মান দিতে আছে।
তোমাকে তোমাকে সম্মান দিতে আছে।
এখন যে কথাগুলো বলতে আসো এগুলা কিন্তু সম্পূর্ণ কি কোরআন হাদিস কি বিরোধী, শরীয়ত বিরোধী।
এখন যে কথাগুলো বলতে আসো এগুলো কিন্তু সম্পূর্ণ কি কোরআন হাদিস কি বিরোধী, শরীয়ত বিরোধী।
তুমি ফিরে আসো
তুমি ফিরে আসো এবং এই কথাগুলোকে বাদ দাও, জবানকে কি করো, কন্ট্রোল করো।
এবং এই কথাগুলোকে বাদ দাও, জবানকে কি করো, কন্ট্রোল করো। যদি না করো তাহলে তোমার নিজের সম্মান তুমি নিজেই কি করবে, ক্ষুণ্ণ করবে।
যদি না করো তাহলে তোমার নিজের সম্মান তুমি নিজেই কি করবে, ক্ষুণ্ণ করবে।
তোমার নিজের সম্মান নিজেই কি করবে, শেষ করবে।
তোমার নিজের সম্মান নিজেই কি করবে, শেষ করবে।
আল্লাহ তাআলার এই বান্দা দেখা গেল যে এই কথাগুলাকে আমল নিল না, তার ওস্তাদের কথাগুলো আমল নিল না, তার বাবার ওস্তাদের কথাগুলাকে আমলে নিল না।
আল্লাহ তাআলার এই বান্দা দেখা গেল যে এই কথাগুলোকে আমল নিল না, তার তাদের কথাগুলো আমল নিল না, তার বাবার ওস্তাদের কথাগুলোকে আমল নিল না।
এখন কি হলো, সারা বিশ্বের মধ্যে দাওয়াত তাবলীগের এই মেহনত, এই মেহনতের মধ্যে কি হয়ে গেল, ফাটল ধরল।
এখন কি হলো, সারা বিশ্বের মধ্যে দাওয়াত তাবলীগের মেহনত, এই মেহনতের মধ্যে কি হয়ে গেল, ফাটল ধরল।
শুধুমাত্র এই ব্যক্তির কারণে,
শুধুমাত্র এই ব্যক্তির কারণে,
শুধুমাত্র এই ব্যক্তির এই জবানের কারণে,
শুধুমাত্র এই ব্যক্তির জবানের কারণে,
শুধুমাত্র এই ব্যক্তির জবানের কারণে, এই ব্যক্তির কথার কারণে সারা বিশ্বের মধ্যে দাওয়াত তাবলীগের কাজ যেভাবে আরম্ভ হয়েছে, এই কাজের মধ্যে কি আসছে, ফাটল আসছে।
শুধুমাত্র এই ব্যক্তির জবানের কারণে, এই ব্যক্তির কথার কারণে সারা বিশ্বের মধ্যে দাওয়াত তাবলীগের কাজ যেভাবে আরম্ভ হয়েছে, এই কাজের মধ্যে কি আসছে, ফাটল আসছে।
শুধু আমাদের বাংলাদেশ না, সারা বিশ্বের মধ্যে এই কাজের মধ্যে কি আসছে, ফাটল আসছে।
শুধু আমাদের বাংলাদেশ, সারা বিশ্বের মধ্যে এই কাজের মধ্যে কি আসছে, ফাটল আসছে।
এই কাজ কি ক্ষতির মধ্যে পড়ছে?
এই কাজ কি ক্ষতির মধ্যে পড়ছে?
শুধুমাত্র জবানের কারণে।
শুধুমাত্র জবানের কারণে।
জবানকে সে কি করে নাই, কন্ট্রোল করে নাই।
জবানকে সে কি করে নাই, কন্ট্রোল করে না।
এজন্য হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এই জন্য হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু মিন সাখাতিল্লাহ,
ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু মিন সাখাতিল্লাহ,
যে বান্দা কোনো কোনো সময় তার জবান দিয়ে এমন কথা বলে।
যে বান্দা কোন কোন সময় তার জবান দিয়ে এমন কথা বলে।
বুখারীর হাদিস, রাসূল বলেন যে বান্দা কোনো কোনো সময় জবান দিয়ে তার এমন এমন কথা বলে
বুখারীর হাদিস, রাসূল বলেন যে বান্দা কোন সময় জবান দিয়ে তার এমন কথা বলে
যে ইয়াহুই বিহা ফি জাহান্নাম, এই কথা তাকে জাহান্নামী বানাই দিছে।
যে ইয়াহবি বিহা ফি জাহান্নাম, এই কথা তাকে জাহান্নামী বানাই দিছে।
লা ইয়ালকা লাহা বালান, অথচ এই বান্দা তার এই কথার ব্যাপারে জানেই না, তার এই কথা যে তাকে জাহান্নামী বানাই দিছে।
লা ইয়ালকা লাহা বালান, অথচ এই বান্দা তার এই কথার ব্যাপারে জানেই না, এই কথা যে তাকে জাহান্নামী বানাই দিছে।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
যে জবান দিয়ে সে এমন কথা বলে ফেলছে, কোরআন হাদিস বিরোধী, শরীয়ত বিরোধী এমন কথা বলে ফেলছে, ইয়াহুই বিহা ফি জাহান্নাম, এই কথা তাকে জাহান্নামী বানাই দিছে।
যে জবান দিয়ে সে এমন কথা বলে ফেলছে, কোরআন হাদিস বিরোধী, শরীয়ত বিরোধী কথা বলে ফেলছে, ইয়াহবি বিহা ফি জাহান্নাম, এই কথা তাকে জাহান্নামী বানাই দিছে।
লা ইয়ালকা লাহা বালান, অথচ সে কি জানে না যে তার এই কথা তাকে কি বানাই দিছে, জাহান্নামী বানাই দিছে।
লা ইয়ালকা লাহা বালান, অথচ সে জানে না যে তার এই কথা তাকে কি বানাই দিছে, জাহান্নামী বানাই দিছে।
রাসূল বলতেছে যে ইয়াহউই বিহা ফিন্নার, অন্য রেওয়াতে বলতেছেন আবা আদামা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, তার এই কথায় তাকে জাহান্নামের এত দূরে তাকে নিক্ষেপ করতেছে।
রাসূল বলতেছে ইয়াহবি বিহা ফিন্নার, অন্য রিওয়ায়াতে বলতেছেন আবাআদা মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, তার এই কথায় তাকে জাহান্নামের এত দূরে তাকে নিক্ষেপ করতেছে।
কেমন দূর?
কেমন দূর?
যে মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমের মধ্যে যত দূরত্ব, এত দূরে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতেছে তার এই কথায় তাকে।
যে মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমের মধ্যে যত দূরত্ব, এত দূরে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতেছে তার এই কথায় তাকে।
লা ইয়ালকা লাহা বালান, অথচ সে কি জানে না।
অথচ সে কি জানে?
এই জবান, রাসূল এই জবানের কথা বলছে যে সে জবান দিয়ে কথা বলছে, অথচ তার কি কোনো কি খবরও নেই।
এই জবান, রাসূল এই জবানের কথা বলছে, সে জবান দিয়ে কথা বলছে, অথচ তার কি কোনো কি খবর নেই।
এই কথা যে তাকে জাহান্নামী বানাই দিছে।
এই কথা যে তাকে জাহান্নামী বানাই দিয়েছে।
মাওলানা সাদ সাহেব
মাওলানা সাদ সাহেব
তিনি যেই ভুলগুলা করছেন,
তিনি যেই ভুলগুলা করছেন,
এই ভুলগুলা এমন মারাত্মক ভুল, এমন মারাত্মক কথা,
এই ভুলগুলা এমন মারাত্মক ভুল, এমন মারাত্মক কথা,
কেউ যদি এগুলোর উপরে যদি আমল করে বা বিশ্বাস করে তাহলে তার ইমান কি হয়ে যাবে, চলে যাবে, তার ইমান থাকবে না।
কেউ যদি এগুলোর উপরে যদি আমল করে বা বিশ্বাস করে তাহলে তার ঈমান কি হয়ে যাবে, চলে যাবে, তার ঈমান থাকবে না।
সারা বিশ্বের ওলামে কেরাম যখন তার ব্যাপারে আওয়াজ উঠালেন যে আপনি কি হয়ে যান, সতর্ক হয়ে যান, কিন্তু তিনি কি হলেন না, সতর্ক হলেন না।
সারা বিশ্বের ওলামায়ে কেরাম যখন তার ব্যাপারে আওয়াজ উঠালেন, আপনি কি হয়ে যান, সতর্ক হয়ে যান, তিনি কি হলেন, সতর্ক হলেন না।
এই না হওয়ার কারণেই কিন্তু দাওয়া তাবলীগের মধ্যে এই মূল ফাটল, দুই ভাগ হয়ে গেছে।
এই না হওয়ার কারণেই কিন্তু দাওয়া তাবলীগের মধ্যে এই মূল ফাটল বাঘ হয়ে গেছে।
কেমনে ভাগ হলো?
কেমনে বাঘ হলো?
তিনার ওস্তাদরা এবং তিনার বাবার ওস্তাদরা,
তিনার ওস্তাদরা এবং তিনার বাবার ওস্তাদরা,
এই যাদের কথা আমি বলতেছি তার ওস্তাদ, তার বাবার ওস্তাদ, তারা কিন্তু নিজামুদ্দিন মার্কাজ, ভারতের নিজামুদ্দিন মার্কাজের মধ্যে কি করত, একসাথে আমল করত।
এই যাদের কথা আমি বলছি তার ওস্তাদ তার বাবার ওস্তাদ, তারা কিন্তু নিজামুদ্দিন মার্কাজ, ভারতের মার্কাজের মধ্যে কি করত, একসাথে আমল করত।
কথা বোঝার জন্য চেষ্টা করেন।
বোঝার জন্য চেষ্টা করেন।
তিনার ওস্তাদ, তিনার বাবার ওস্তাদ, এগুলো অন্য কোনো ব্যক্তি না, এই মার্কাজেরই লোক।
তিনার ওস্তাদ, তিনার বাবার ওস্তাদ, এগুলো অন্য কোনো ব্যক্তি না, এই মার্কাজেরই লোক।
অর্থাৎ নিজামুদ্দিন মার্কাজের মধ্যে থাইকেই কি করতো, দাওয়াত তাবলীগের কাজ এই পূর্ব থেকে পর্যন্ত করে আসছে।
অর্থাৎ নিজামুদ্দিন মার্কাজের মধ্যে থেকে কি করতো, দাওয়াত তাবলীগের কাজ এই পূর্ব থেকে পর্যন্ত করে আসছে।
তো তিনার ওস্তাদ, তিনার বাবার ওস্তাদরা তাকে যখন বলল যে তুমি তোমার জবানকে কন্ট্রোল করো, ঠিক করো, তুমি যে কথাগুলো বলতেছো এগুলো সম্পূর্ণ শরীয়ত বিরোধী, যখন সে এই কথাগুলা আমলে নিল না, নসিহত হিসেবে নেয় নাই, অনেক চেষ্টা করছে, এটা কিন্তু ঘরোয়াভাবে চেষ্টা করছে, কেউ জানে না।
তো তিনার ওস্তাদ, তিনার বাবার ওস্তাদরা তাকে যখন বলল যে তুমি তোমার জবানকে কন্ট্রোল করো, ঠিক করো, তুমি যে কথাগুলো বলতেছো এগুলো সম্পূর্ণ শরীয়ত বিরোধী। যখন সে এই কথাগুলো আমলে নিল না, নসিহত হিসেবে নেয় নাই, অনেক চেষ্টা করছে, এটা কিন্তু ঘরোয়াভাবে চেষ্টা করছে, কেউ জানে না।
দীর্ঘদিন যাবৎ তাকে কি সতর্ক করতে আছে, সাবধান করতে আছে, তুমি তোমার জবানকে কি করো, কন্ট্রোল করো।
দীর্ঘদিন যাবৎ তাকে কি সতর্ক করতে আছে, সাবধান করতে আছে, তুমি তোমার জবানকে কি করো, কন্ট্রোল করো।
দেখতেছে যে আল্লাহ তাআলার এই বান্দা কি ঠিক হচ্ছে না, কোনোভাবেই কি ঠিক হচ্ছে না।
দেখতেছে যে আল্লাহ তাআলার এই বান্দা ঠিক হচ্ছে না, কোনোভাবেই কি ঠিক হচ্ছে না।
তখন তিনেরা কি করলেন, নিরুপায় হইয়া এই নিজামুদ্দিন থেকে কি বের হয়ে গেছে।
তখন তিনারা কি করলেন, নিরুপায় হইয়া এই নিজামুদ্দিন থেকে কি বের হয়ে গেছে।
বের হইয়া দেওবন্দ ওলামায়ে কেরামের কাছে গেছেন, যেখান থেকে মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যেখান থেকে দ্বীনি ইলম শিক্ষা করছেন, যেখান থেকে বের হয়েছে।
বের হইয়া দেওবন্দ ওলামায়ে কেরামের কাছে গেছেন, যেখান থেকে মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যেখান থেকে তিনি ইলম শিক্ষা যেখান থেকে বের হয়েছে।
দেওবন্দের ওলামায়ে কেরামের কাছে যায় বলতেছেন, দেখেন আমরা তো তার সাথে এতদিন ছিলাম, একই মার্কাজে ছিলাম, একই প্লেটে খেয়েছি,
দেওবন্দের ওলামায়ে কেরামের কাছে বলতেছেন, দেখেন আমরা তো তার সাথে এতদিন ছিলাম, একই মার্কাজে ছিলাম, একই প্লেটে খেয়েছি,
কিন্তু আপনারা কিন্তু এই বিষয়গুলো জানান না যা এখন আমরা বলবো।
কিন্তু আপনারা কিন্তু এই বিষয়গুলো জানেন না যা এখন আমরা বলব।
ঘরোয়াভাবে আমরা অনেকবার তাকে ঠিক হওয়ার জন্য সতর্ক করছি বা সাবধানতার বাণী শুনাইছি, নসিহত করছি, কিন্তু সে কি আমাদের কথা কি আমলে নেয় নাই।
ঘরোয়াভাবে আমরা অনেকবার তাকে ঠিক হওয়ার জন্য সতর্ক করছি বা সাবধানতার বাণী শুনাইছি, নসিহত করছি, কিন্তু সে কি আমাদের কথা কি আমলে নেয় নাই।
তিনি এই এই কথাগুলো বলতে আছে যা সম্পূর্ণ কোরআন এবং হাদিসের কি বিরোধী।
তিনি এই কথাগুলো বলতে আছে যা সম্পূর্ণ কোরআন এবং হাদিসের কি বিরোধী।
তখন দেওবন্দওয়ালারা তো সিদ্ধান্ত নিলেন যে তাহলে তো তার ব্যাপারে আমাদের কলম ধরতে হয়।
তখন দেওবন্দওয়ালারা সিদ্ধান্ত নিলেন তাহলে তো তার ব্যাপারে আমাদের কলম ধরতে হয়।
কি ধরতে হয়?
কি ধরতে হয়?
কলম, কলম, অর্থাৎ ফতুয়া দেওয়া লাগে, ফতুয়া।
কলম, কলম, ফতুয়া দেওয়া লাগে, ফতুয়া।
যেখানে তার ওস্তাদ মাওলানা সাদ সাহেবের ওস্তাদ এবং তার বাবার ওস্তাদরা তাকে সতর্কর মধ্যে, সাবধানতার বাণীর মধ্যে ভালো হওয়ার ক্ষেত্রে তারা ব্যর্থ হলেন, তখন চাইয়া তিনারা কি দেওবন্দের শরণাপন্ন হয়েছে।
যেখানে তার উস্তাদ মাওলানা সাদ সাহেবের উস্তাদ এবং তার বাবার উস্তাদরা তাকে সতর্কর মধ্যে, সাবধানতার বাণীর মধ্যে ভালো হওয়ার ক্ষেত্রে তারা ব্যর্থ হলেন, তখন যাইয়া তিনারা কি দেওবন্দের শরণাপন্ন হয়েছে।
এগুলো কিন্তু আগে কোনো মানুষকে শুনেন না, কেউ কিন্তু জানে না।
এগুলো কিন্তু আগে কোনো মানুষ কেউ কিন্তু জানে না।
চাইছে তাকে ঠিক করা যায় কিনা, তার জবানকে ঠিক করা যায় কিনা, তার কথাগুলো ঠিক করা যায় কিনা।
চাইছে তাকে ঠিক করা যায় কিনা, তার জবানকে ঠিক করা যায় কিনা, তার কথাগুলো ঠিক করা যায় কিনা।
দেখা গেছে যে কোনো প্রকারেই তাকে কি ঠিক করা যাইতেছে না।
দেখা গেছে যে কোনো প্রকারেই তাকে কি ঠিক করা সে দিন দিন কোরআন হাদিসের বিরোধী কথাবার্তা বলতে আছে এভাবে মিম্বারের মধ্যে বসে।
সে দিন দিন কোরআন হাদিসের বিরোধী কথাবার্তা কি বলতে আছে এভাবে মিম্বারের মধ্যে বসে। দারুল উলুম দেওবন্দ তখন কি কলম ধরলেন তার বিরুদ্ধে, যে যেখানে তার ওস্তাদ, তার বাবার ওস্তাদরা তাকে
দারুল উলুম দেওবন্দ তখন কলম ধরলেন তার বিরুদ্ধে, যেখানে তার উস্তাদ, তার বাবার উস্তাদরা তাকে
সতর্ক করছে এবং নসিহত করছে যে তোমার জবানকে, তোমার মুখকে তুমি কন্ট্রোল করো, ঠিক হয় নাই।
সতর্ক করছে এবং নসিহত করছে যে তোমার জবানকে, তোমার মুখকে তুমি কন্ট্রোল করো, ঠিক হয় নাই, তখন তো আর এখানে নসিহতের বলারও জায়গা নেই, এখন কি কলম চলবে, কলম।
তখন তো আর এখানে নসিহতের কোনো কি নাই, জায়গা নাই, বলারও আর জায়গা নাই। এখন কি কলম চলবে, কলম। তখন দারুল উলুম দেওবন্দ ফতুয়া লিখলেন যে তার কথা কেউ কি শুনতে পারবে না, মাওলানা সাদ সাহেবের কোনো আলোচনা, কোনো নসিহত কোনো ব্যক্তি কি শুনতে পারবে না তার জবান থেকে।
তখন দারুল উলুম দেওবন্দ ফতোয়া লিখলেন যে তার কথা কেউ কি শুনতে পারবে না, মাওলানা সাদ সাহেবের কোনো আলোচনা কোনো ব্যক্তি কি শুনতে পারবে না তার জবান থেকে।
কেন শুনতে পারবে না? কারণ হলো সে নিজে গুমরা হয়ে গেছে, গুমরাহি কথা বলার কারণে।
কেন শুনতে পারবে না? কারণ হলো সে নিজে গুমরা হয়ে গেছে গুমরাহি কথা বলার কারণে।
গুমরাহি কথা বলার কারণে সে নিজে গুমরা হয়ে গেছে।
গুমরাহি কথা বলার কারণে সে নিজে গুমরা হয়ে গেছে, তার এই গুমরাহি কথা যারা শুনবে তারাও কি হয়ে যাবে?
তার এই গুমরাহি কথা যারা শুনবে তারাও কি হয়ে যাবে? গুমরা হয়ে যাবে এবং পথভ্রষ্ট হয়ে যাবে।
গুমরা হয়ে যাবে এবং পথভ্রষ্ট হয়ে যাবে।
তখন দারুল উলুম দেওবন্দ থেকে কি ফতুয়া জারি হয়ে গেল।
তখন দারুল উলুম দেওবন্দ থেকে ফতুয়া জারি হয়ে গেল।
এই ফতুয়া
এই ফতুয়া
দেখেন, এটা দারুল উলুম দেওবন্দ থেকে ছাপাইছে।
দেখেন, এটা দারুল উলুম দেওবন্দ থেকে ছাপাইছে এই ফতুয়ার কিতাব
এই ফতুয়ার কিতাব 2016 সাল থেকে 23 সাল পর্যন্ত,
2016 সাল থেকে 23 সাল পর্যন্ত,
2016 সাল থেকে কি 23 সাল পর্যন্ত সে যত জায়গার মধ্যে এরকম মিম্বারের মধ্যে বৈশা নসিহত করছে, অর্থাৎ আলোচনা করছে, এই আলোচনার মধ্যে সে যতগুলো কোরআন হাদিস বিরোধী কথাবার্তা বলছে যত জায়গার মধ্যে, এগুলো তো রেকর্ড হয়।
2016 সাল থেকে কি 23 সাল পর্যন্ত সে যত জায়গার মধ্যে এরকম বৈশা নসিহত করছে, অর্থাৎ আলোচনা করছে, এই আলোচনার মধ্যে সে যতগুলো কোরআন হাদিস বিরোধী কথাবার্তা বলছে যত জায়গার মধ্যে,
কি বলেন, কি হয়?
রেকর্ড হয়, কি হয় রেকর্ড হয়, এখানে রেকর্ড হইতে
রেকর্ড হয়। যেরকম এই যে এখানে রেকর্ড হইতে আছে, তার এই কথাগুলো কি হয়, রেকর্ড হয়।
তার এই কথাগুলো কি হয়, রেকর্ড হয়।
ওই রেকর্ডগুলো থেকে দারুল উলুম দেওবন্দ তার সবগুলা রেকর্ড কি করছে, শ্রবণ করছেন,
ওই রেকর্ড থেকে দারুল উলুম দেওবন্দ তার রেকর্ড শ্রবণ করছেন,
সবগুলা কথা শুনছেন, শুনা ওই কথাগুলো থেকে বের করছেন কোন কোন কথাগুলা কোরআন হাদিস বিরোধী।
সবগুলা কথা শুনছেন, শুনে ওই কথাগুলো থেকে বের করছেন কোন কোন কথাগুলা কোরআন হাদিস বিরোধী।
কথা বলছেন, কোন কোন কথাগুলা কোরআন হাদিস বিরোধী, ওই ওই কথাগুলা বের করে এই কিতাবের মধ্যে কি করছেন, ছাপাইছেন
কথা বলছেন, কোন কোন কথাগুলা কোরআন হাদিস বিরোধী, ওই কথাগুলা বের করে এই কিতাবের মধ্যে কি করছেন, ছাপাইছেন
যে তিনি কোরআন হাদিসের বিরোধী কোথায় কোথায় কথা বলছেন, সবগুলা কথা এখানে কি করছেন, একত্রিত করছেন।
যে তিনি কোরআন হাদিসের বিরোধী কোথায় কোথায় কথা বলছেন, সবগুলা কথা এখানে কি করছেন, একত্রিত করছেন।
এমন মারাত্মক মারাত্মক কথা, এমন জঘন্যতম কথা, যে কথাগুলা বিশ্বাস করলে মানুষের কি থাকবে না, ইমান থাকবে না।
এমন মারাত্মক মারাত্মক কথা, এমন জঘন্যতম কথা, যে কথাগুলা বিশ্বাস করলে মানুষ কি থাকবে না, ঈমান থাকবে না।
সে পুনরায় আবার কি ইমান আনয়ন করতে হবে, ইমান আনতে হবে।
সে পুনরায় আবার কি ঈমান আনয়ন করতে হবে, ঈমান আনতে হবে।
এমন জঘন্যতম কথা সে ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কথা বলছেন।
এমন জঘন্যতম কথা সে ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কথা বলছেন।
2016 সাল থেকে 23 সাল পর্যন্ত এই কথাগুলো কি তুলে ধরছেন দারুল উলুম দেওবন্দ।
2016 সাল থেকে 23 সাল পর্যন্ত এই কথাগুলো তুলে ধরছেন দারুল উলুম দেওবন্দ।
আমরা মনে করি অনেকে কি দাওয়াত তাবলীগ এত সুন্দর একটা কাজ ছিল, ব্যাপার কি এটার মধ্যে এরকম ফাটল ধরলো কেন, এটার মধ্যে দুই ভাগ হলো কেন?
আমরা মনে করি অনেকে কি দাওয়াত তাবলীগ এত সুন্দর একটা কাজ ছিল, ফাটল ধরলো কেন,
এখনো অনেক মুসলমান আছে কি জানে না, কি বলেন ঠিক নেই?
এখনো অনেক মুসলমান আছে কি জানে, বলেন ঠিক নেই?
এখনো অনেক মুসলমান আছে কি জানে না, কয় এরাও তো তাবলীগের কাজ করে, এরাও তো তাবলীগের কাজ করে, তো সমস্যা কিসে?
এখন অনেক মুসলমান আছে কি জানে না, এরাও তো তাবলীগের কাজ করে, এরাও তো তাবলীগের কাজ করে, তো সমস্যা হয় না অনেকে এই কথাটা।
কয় না অনেকে এই কথাটা? অথচ এই মুসলমানগুলা খতিয়ে দেখে না যে কারণটা কি।
অথচ এই মুসলমানগুলা খতিয়ে দেখেন যে কারণটা কি,
আরে কারণ হলো কোরআন হাদিসের সমস্যার কারণে এটা ফাটল, অন্য কোনো ফাটল না।
আরে কারণ হলো কোরআন হাদিসের সমস্যার কারণে এটা ফাটল, অন্য কোনো ফাটল না।
যে দুইটা দল আলাদা হলো, দুই দলে বিভক্ত হয়ে গেল, একটাই জামাত ছিল, দুই দল হলে কেন?
দুইটা দল আলাদা হলো, দুই দলে বিভক্ত হয়ে গেল, একটাই জামাত ছিল, দুই দল হলো কেন?
যেই দলের মধ্যে সারা বিশ্বের ওলামায়ে কেরাম এক, যেই দলের পক্ষে, আর যেই দলটা আলাদা হয়েছে সারা বিশ্বের ওলামায়ে কেরামের মধ্যে তালাশ করলে 500 আলেম পাওয়া যায় কিনা, সারা বিশ্বের কথা বলতে আছে।
যেই দলের মধ্যে সারা বিশ্বের ওলামায়ে কেরাম এক, যেই দলের পক্ষে, আর যেই দলটা আলাদা হয়েছে সারা বিশ্বের ওলামায়ে কেরামের মধ্যে তালাশ করলে 500 আলেম পাওয়া যায় কিনা, সারা বিশ্বের কথা বলতে আছে।
সারা বিশ্বের ওলামায়ে কেরামের মধ্যে 500 আলেম পাওয়া যায় কিনা তাদের পক্ষে সন্দেহ আছে।
সারা বিশ্বের ওলামায়ে কেরামের মধ্যে 500 আলেম পাওয়া যায় কিনা তাদের পক্ষে সন্দেহ আছে।
আর সারা বিশ্বের যত মুহাক্কিক বড় বড় ওলামায়ে কেরাম আছে সব একদিকে, যে মাওলানা সাদ সাহেব গুমরাহ হয়ে গেছে এবং তাকে যারা অনুসরণ অনুকরণ করবে তারাও কি হয়ে যাবে, গুমরাহ হয়ে যাবে।
আর সারা বিশ্বের যত মুহাক্কিক বড় বড় ওলামায়ে কেরাম আছে সব একদিকে, যে মাওলানা সাদ সাহেব গোমরা হয়ে গেছে এবং তাকে যারা অনুসরণ করবে তারাও কি হয়ে যাবে, গোমরা হয়ে যাবে।
আপনারা সহজভাবে একটা কথা বুঝুন, আপনাদের এই হালকা, এই বহরি একটা কিন্তু হালকা, দাওয়াত তাবলীগের কি চারটা হালকা আছে এই ইউনিয়নের মধ্যে।
আপনারা সহজভাবে একটা কথা বুঝেন, আপনাদের এই হালকা একটা কিন্তু হালকা দাওয়াত চারটা হালকা আছে এই ইউনিয়নের মধ্যে।
এই বহরি হালকার মধ্যে আপনার জুমার মসজিদ আছে 16-17টার মতো।
এই বহর হালকার মধ্যে আপনার জুমার মসজিদ আছে 16-17টার মধ্যে।
এই 16-17টা মসজিদের মধ্যে আপনি খেয়াল করেন কয়টা ইমাম সাহেব বা কয়টা আলেম তাদেরকে কি করে সমর্থন দেয় বা তাদেরকে সাপোর্ট করে।
এই 16-17টা মসজিদের মধ্যে আপনি খেয়াল করেন কয়টা ইমাম সাহেব বা কয়টা আলেম তাদেরকে কি করে সমর্থন দেয় বা তাদেরকে সাপোর্ট করে।
চাঁদপুর জেলার মধ্যে আপনারা খেয়াল করেন, চাঁদপুর জেলার মধ্যে মুষ্টিময় 4-5 জন লোক পাইবেন বিকৃত আলেম।
চাঁদপুর জেলার মধ্যে আপনারা খেয়াল করেন, চাঁদপুর জেলার মধ্যে মুষ্টিময় 4-5 জন লোক পাইবেন বিকৃত আলেম, তারা টাকার কাছে বিক্রি হয়ে গেছে,
তারা টাকার কাছে কি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। মালের কাছে তারা কি হয়ে গেছে?
মালের কাছে তারা কি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এই লোকগুলো শুধু তাদের পক্ষে আছে।
এই লোকগুলো শুধু তাদের পক্ষে আছে।
আমি শুধু চাঁদপুর জেলার কথা বলতে আছি,
আমি শুধু চাঁদপুর জেলার কথা বলতে আছি,
আর অথচ যত আলেম আছে শুধু চাঁদপুরের কথা বলতে, সব আলেম তাদের কি বিরোধী, যে তারা গোমরা দল, মাওলানা শাহাদ সাহেব গোমরা, এবং তাদের যারা অনুসারী আছে তারাও কি গোমরা।
আর অথচ যত আলেম আছে চাঁদপুরের কথা বলতে সব আলেম তাদের কি বিরোধী, তারা গোমরা দল, মাওলানা শাহাদ সাহেব গোমরা, তাদের যারা অনুসারী আছে তারাও কি গোমরা।
আরে গোমরা হওয়ার জন্য বা এটার অকাট্য একটা দলিল তো এখানেই, যারা কোরআন হাদিস জানে, কোরআন হাদিস জাস্টিফাই করার জন্য যাদের কাছে কষ্টি পাথর আছে, অর্থাৎ কোরআন হাদিস আছে,
আরে গোমরা হওয়ার জন্য বা এটার অকাট্য একটা দলিল তো এখানে, যারা কোরআন হাদিস জানে, কোরআন হাদিস জাস্টিফাই করার জন্য যাদের কাছে পাথর আছে, অর্থাৎ কোরআন হাদিস আছে,
স্বর্ণ অলংকার যাচাই বাছাই করার জন্য পাথর আছে না?
স্বর্ণ অলংকার যাচাই বাছাই করার জন্য পাথর আছে না,
পাথর দিয়ে কি করে?
পাথর দিয়ে কি করে যাচাই বাছাই করে,
যাচাই বাছাই করে, কোনটা হক কোনটা বেহক, এটা জাস্টিফাই করার দলিল কি?
কোনটা হক কোনটা বেহক এটা জাস্টিফাই করার দলিল কোরআন এবং হাদিস।
কোরআন এবং হাদিস। কোরআন এবং কি হাদিস, এগুলো কার কাছে আছে?
কোরআন এবং কি সেগুলো কার কাছে আছে?
কথা বলে না, কার কাছে আছে?
কার কাছে আছে?
আলেমদের কাছে আছে।
আলেমদের কাছে।
ওই আলেমরাই এই কোরআন হাদিস জাস্টিফাই করে বলছে যে সে কি গুমরা, সে নিজেও গুমরা হয়ে গেছে, তাকে যারা অনুসরণ করবে তারাও কি হয়ে যাবে?
ওই আলেমরাই এই কোরআন হাদিস করে বলছে যে সে কি গোমরা, সে
গুমরা হয়ে যাবে।
তারাও কি হয়ে যাবে? গোমরা হয়ে যাবে।
এই দাওয়াত তাবলীগের মধ্যে মূল ফাটল কারণ হলো এটাই, অন্য কোনো কি না কারণ না।
এই দাওয়াত তাবলীগের মধ্যে মূল ফাটল কারণ হলো এটাই, কোনো কি না কারণ না।
যখন সে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলা আরম্ভ করছে, সে কি হয়ে গেছে?
যখন সে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলা আরম্ভ করছে, সে কি হয়ে গেছে?
আলাদা হয়ে গেছে। এবং তাকে যারা মহব্বত করতো, অর্থাৎ মাওলানা শাহ সাহেবকে যারা মহব্বত করতো, তারা কি হয়ে গেছে?
আলাদা হয়ে গেছে। এবং তাকে যারা মহব্বত করতো, অর্থাৎ মাওলানা মহব্বত করতো, তারা কি হয়ে গেছে?
আলাদা হয়ে গেছে।
আলাদা হয়ে গেছে।
আর যারা তাকে মহব্বত করে নাই, অর্থাৎ তার কথাগুলোকে সমর্থন করে না, তারা কি হয়ে গেছে?
আর যারা তাকে মহব্বত করে নাই, অর্থাৎ তার কথাগুলোকে সমর্থন করে না, তারা কি হয়ে গেছে?
আলাদা হয়ে গেছে।
আলাদা হয়ে গেছে।
যে তার এই গুমরাহি কথাকে আমরা কি করি না?
তার এই কথাকে আমরা কি করি না?
সাপোর্ট করি না, যা কোরআন এবং হাদিসের কি বিরোধী।
সাপোর্ট করি না, যা কোরআন এবং হাদিসের কি বিরোধী।
এই জন্য আমরা যারা সাধারণ আছি, আমরা এই বিষয়টা ভালোভাবে বুঝতে হবে যে দাওয়াত তাবলীগের মূল ফাটলটা কিসে,
কিন্তু আমরা যারা সাধারণ আছি, আমরা এই বিষয়টা ভালোভাবে বুঝতে হবে যে দাওয়াত তাবলীগের মূল ফাটলটা কিসে,
এই বিভক্তিটা কিসে, এই দুই ভাগ হয়ে যাওয়ার কারণটা কি, এটা আমরা কি বুঝতে হবে।
বিভক্তিটা কিসে, দুই ভাগ হয়ে যাওয়ার কারণটা কি, এটা আমরা কি বুঝতে হবে।
এক দল হকের পক্ষে আছে, আরেক দল কি হয়ে গেছে?
এক দল পক্ষে আছে, আরেক দল কি হয়ে গেছে?
বাতিলের পক্ষে কি চলে গেছে।
বাতিলের পক্ষে কি চলে গেছে।
আর এটা হওয়াও কি স্বাভাবিক।
আর এটা হওয়া কি স্বাভাবিক।
সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের মধ্যে পর্যন্ত কি ছিল?
সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের মধ্যে পর্যন্ত কি ছিল?
দুই দল ছিল, দুই দল।
দুই দল ছিল, দুই দল।
জানেননি এটা আপনারা?
জানেন এটা এক দল ছিল মুনাফিক মার্কা মুসলমান, আর দল ছিল কি খাঁটি কি মুসলমান।
এক দল ছিল মুনাফিক মার্কা মুসলমান, আরেক দল ছিল কি খাঁটি কি মুসলমান। সাহাবীদের মধ্যে পর্যন্ত কি ছিল?
সাহাবীদের মধ্যে পর্যন্ত কি ছিল?
দুই ভাগ ছিল।
দুই ভাগ ছিল।
একটা ছিল বেজালওয়ালা, অর্থাৎ মুনাফিক মার্কা মুসলমান, আর আরেকটা ছিল কি খাঁটি মুসলমান।
একটা ছিল বেজালওয়ালা, অর্থাৎ মুনাফিক মার্কা মুসলমান, আর আরেকটা ছিল কি খাঁটি মুসলমান।
ঠিক তদ্রূপ দাওয়াত তাবলীগের মধ্যেও কি দুইটা ভাগ হয়েছে।
ঠিক তদ্রূপ দাওয়াত তাবলীগের মধ্যেও কি দুইটা ভাগ হয়েছে।
একটা হলো খাঁটি দাওয়াত তাবলীগ করনেওয়ালা, আরেকটা হলো কি গুমরা দলওয়ালা।
একটা হলো খাঁটি দাওয়াত তাবলীগ করনেওয়ালা, আরেকটা হলো কি গুমরা দলওয়ালা।
একটা গুমরার উপরে প্রতিষ্ঠিত, আরেকটা হকের উপরে কি প্রতিষ্ঠিত।
একটা গুমরার উপর প্রতিষ্ঠিত, আরেকটা হকের উপরে কি প্রতিষ্ঠিত।
এজন্য আমরা হক এবং বাতিল কি চিনতে হবে।
এই জন্য আমরা হক এবং বাতিল কি চিনতে হবে।
এটা চিনা জানা এটা আমাদের ইমাদের কি ইমানি দায়িত্ব।
এটা চিনা জানা এটা আমাদের ইমানের ইমানি দায়িত্ব।
হক বাতিল যদি না ছিলেন তাহলে আপনি কার অনুসরণ করবেন?
হক বাতিল যদি না চিনেন তাহলে আপনি কার অনুসরণ করবেন?
এই জন্য হক এবং বাতিল কি জানতে হবে, যাই না এরপর তার অনুসরণ অনুকরণ করতে হবে, সামনে পা বাড়াইতে হবে, বুঝতে হবে।
হক এবং বাতিল কি জানতে হবে, যাই না তার অনুসরণ অনুকরণ করতে হবে, সামনে পা বাড়াইতে হবে, বুঝতে হবে।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ সময় লাগাইয়া তিনি হকের তালাশ কি করছেন?
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা দীর্ঘ সময় লাগাইয়া তিনি হকের তালাশ হক তালাশ করছে।
হক তালাশ করছেন। এই হক তালাশ করার কারণে আল্লাহ পাক তাকে কি করছে?
হক তালাশ করার কারণে আল্লাহ পাক তাকে কি করছে?
হকের রাস্তা দেখাই দিছে।
হকের রাস্তা দেখাই দিচ্ছে।
এমনি এমনি রাসূলের কাছে আইসা আপনার বায়াত গ্রহণ করে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, বহু কষ্ট মুজাহিদা করছেন, হককে তালাশ করছেন।
এমনি এমনি রাসূলের কাছে আয়েশা আপনার বায়াত গ্রহণ করে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, বহু কষ্ট মুজাহিদা করছে, হককে তালাশ করছে।
হককে তালাশ করার কারণে আল্লাহ পাক তাকে কি করছে?
হককে তালাশ করার কারণে আল্লাহ পাক তাকে কি করছে?
হকের রাস্তা দেখাই দিছে।
হকের রাস্তা দেখাই দিচ্ছে।
ঠিক তদ্রূপ আপনি যদি হকের রাস্তা যদি তালাশ করেন, হককে চিনার জন্য চেষ্টা করেন, আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করেন, আল্লাহ আপনি আমাকে হকের রাস্তা দেখাইয়ে দেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কাও ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলাও ওয়ারযুকনা ইজতিনাবা।
ঠিক তদ্রূপ আপনি যদি হকের রাস্তা যদি তালাশ করেন, হককে চিনার জন্য চেষ্টা করেন, আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করেন, আল্লাহ আপনি আমাকে হকের রাস্তা দেখাই দেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কাও ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা।
আপনি যদি এভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ পাকের নবী বলে যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে হকের রাস্তা দেখাই দিবেন, এবং বাতিলকেও আল্লাহ পাক তাকে কি করবে?
আপনি যদি এভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ পাক নবী বলে যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা হকের রাস্তা দেখাই দিবেন, এবং বাতিল আল্লাহ পাক তাকে কি করবে?
চিনিয়ে দিবেন যে কোনটা বাতিল এবং কোনটা কি হক।
চিনিয়ে দেবেন কোনটা বাতিল এবং কোনটা কি হক।